আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর আমরা আসছি আজকে মিটামইন বিশ্ব রেকর্ডের একটি সাক্ষী হওয়ার জন্য। কারণ মিটামইন থেকে আপনার অষ্টগ্রাম জিরো পয়েন্ট পর্যন্ত প্রায় চোদ্দ কিলোমিটার রাস্তায় আপনার আলপনা আঁকা হয়েছে। সেই আলপনা দেখার জন্য আমরা আজকে আসলাম মিটামইনে একটি ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। এই হচ্ছে আলপনা। এইখান থেকে প্রায় অষ্টগ্রাম পর্যন্ত প্রায় চোদ্দ কিলোমিটার অংশ পর্যন্ত এইভাবে আলপনা করা হয়েছে রাস্তার মাঝখানে। আজকে এই আলপনা দেখার জন্য প্রচুর মানুষ আসছে মিটামইনে। এ হচ্ছে আলপনা, দেখেন রাস্তার ঠিক মাঝখানে এই আলপনার কাজ করা হয়েছে। এই আলপনার কাজ শেষ করতে আপনার সময় লেগেছে দুই দিন এবং ছয়শত পঞ্চাশ জন লোকের মাধ্যমে এই আলপনার কাজ শেষ করা হয়েছে। আর রং লেগেছে যতটুকু জানতে পেরেছি প্রায় নয় হাজার লিটার রং দিয়ে এই আলপনার কাজ করা হয়েছে। এই হচ্ছে আলপনা, দেখতে পাচ্ছেন সবাই ছবি তোলার জন্য ব্যস্ত, যে যে এইভাবে পারতেছে ছবি তুলতেছে। আপনার বাম পাশে রয়েছে বিস্তীর্ণ সবুজ ধান ক্ষেত এবং ডান পাশে রয়েছে সবুজ বিস্তীর্ণ ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত। দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আজকে এই রাস্তায় বাইক নিয়ে ঢোকা নিষিদ্ধ, তবু কিছু কিছু বাইক নিষেধ অমান্য করে রাস্তায় ঢুকে পড়ল। এইভাবে প্রায় চোদ্দ কিলোমিটার আপনার রাস্তায় আলপনা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।